ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদের কি এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। সুবহানাল্লাহ বলেন। তো ব্যবসাগুলো কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করবা, দুই নম্বরে রসুলকে বিশ্বাস করবা। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা। তো জিহাদ কইভাবে করবা? সরাহাতান আয়াতের মধ্যে দুই ভাবে উল্লেখ আছে। কইভাবে? একটা হচ্ছে সম্পদের মাধ্যমে জিহাদ, আর একটা হচ্ছে নিজের জীবনকে রণাঙ্গনে বিলীন করে দেওয়ার মাধ্যমে জিহাদ। যালিকুম খায়রুল লাকুম, ওইগুলোর মধ্যে কল্যাণ রয়েছে, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, সৌভাগ্যবান তো ব্যক্তি যে নাকি মৃত্যু হওয়ার পরে কি হবে ওই বিষয় নিয়ে চিন্তা ফির করে। তাহলে সৌভাগ্যবান কারা? যারা দুনিয়া নিয়ে চিন্তা ফির করে। হ্যাঁ হ্যাঁ না, সৌভাগ্যবান তারাই যারা দুনিয়া ছেড়ে বিদায় হওয়ার পরে কি হবে ওই বিষয় নিয়ে চিন্তা ফির করে। এরা আমার চাচা যান, যুবক বারা এখানে আসছেন দিনের মহব্বত নিয়ে, যেন কিছু নিতেও পারেন সাথে করে ইনশাআল্লাহ। আর আমি যেহেতু দূর থেকে আসছি মহব্বত নিয়ে, এজন্য সেই ভালোবাসার বহি প্রকাশার্থে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ থাকবেন তো? হ্যাঁ ইনশাআল্লাহ। তো যেহেতু মহব্বত নিয়ে আসছি, সেই মহব্বতের মানুষদেরকে ভালো কিছু দেওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। যাই হোক, আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার প্রতি ইশারা করব, তুনজিকুম মিন আযাবিন আলিম, যেই ব্যবসার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ এই দিনটাকে ব্যবসার সাথে সাদৃশ্য দিলেন কেন? আল্লাহ তাআলা যদি আরো অন্য কিছু ইচ্ছা করতেন পারতেন না, কিন্তু দিলেন কেন? তাফসীরের মধ্যে উল্লেখ রয়েছে, দুনিয়ার ব্যবসার মাধ্যমে বান্দা জীবিকা আহরণ করতে পারে, আর আখিরাতের ব্যবসার মাধ্যমে বান্দা আল্লাহর আযাব থেকে মুক্তি পায়। সুবহানাল্লাহ বলেন না। যে দুনিয়ার ক্ষেত্রে কিছু মূলনীতি আছে, এই মূলনীতি যদি আপনি প্রয়োগ করতে পারেন, পাশাপাশি আখিরাতের লাইনও সেই মূলনীতি যদি আপনি প্রয়োগ করতে পারেন, দুনিয়াও পেয়ে যাবেন, পাশাপাশি আখিরাতও পেয়ে যাবেন। কারণ সাধারণ মানুষ দুনিয়ার পাগল। কিসের পাগল? দুনিয়ার পাগল। আর আমার পক্ষে সম্ভব না সবাইকে এক হাজার করে টাকা দেওয়া সম্ভব?
সম্ভব না।
সম্ভব না।
তবে এমন কিছু কথা বলতে পারবো যার মাধ্যমে আপনার দুনিয়াও যেন আপনাদের সফলতা অর্জন হয়, পাশাপাশি আখিরাতের লাইনও যেন আপনাদের সফলতা অর্জন হয়, সে পথ দেখানোর যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছে।
তবে এমন কিছু কথা বলতে পারবো যার দুনিয়াও যেন সফলতা অর্জন হয়, পাশাপাশি আখিরাতের লাইনও যেন আপনাদের সফলতা অর্জন হয়, সেই পথ আল্লাহ আমাকে দিয়েছে।
এজন্য এই দুইটা উভয় কালকে সমন্বয় করে কিছু কথা বলবো।
এজন্য দুইটা উভয় কালকে সমন্বয় করে কিছু কথা বলব।
নাম্বার ওয়ান, দুনিয়ার লাইনে যিনি ব্যবসা করতে চান ওই ব্যক্তির ব্যবসা সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে।
নাম্বার ওয়ান, দুনিয়ার লাইনে যিনি ব্যবসা করতে চান ওই ব্যক্তির ব্যবসা সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে।
কি থাকতে হবে?
কি থাকতে হবে?
কোন ব্যক্তির যদি জ্ঞান না থাকে আর ব্যবসার মধ্যে নামে, ব্যবসার মধ্যে সফলতা আসবে?
কোন ব্যক্তির জ্ঞান না থাকে আর ব্যবসার মধ্যে নামে ব্যবসার মধ্যে সফলতা আসবে?
ঠিক তেমন ভাবে যেই মানুষটা দিনের উপর চলতে চায় ওই ব্যক্তি দিন সম্পর্কেও জ্ঞান থাকতে হবে।
তেমন ভাবে যে মানুষটা দিনের উপর চলতে চায় ওই ব্যক্তি দিন সম্পর্কেও জ্ঞান থাকতে হবে।
এজন্য নবী বলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর উপর ইলম দ্বীন শিক্ষা করা কি ফরজ।
এজন্য নবী বলেন তলাবুল আলা কুল্লি মুসলিম, প্রত্যেক ধরনের শিক্ষা করা কি ফরজ।
আর এই ফরজের জন্য যখন আপনি বের হবেন, নবী বলেন মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ।
আর এই ফরজের জন্য যখন আপনি বের হবেন, নবী বলেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু ইলাল জান্নাহ।
নবী বলেন যারা ইলম দ্বীন শিক্ষা গ্রহণের জন্য ঘর থেকে যখন বের হয়, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়।
নবী বলেন যারা ইলম শিক্ষা গ্রহণের জন্য ঘর থেকে যখন বের হয়, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন।
এজন্য দুনিয়ার ক্ষেত্রে ব্যবসা করতে চান জ্ঞান থাকতে হবে, ঠিক তেমন ভাবে দিনের উপর চলতে চান দিন সম্পর্কেও জ্ঞান থাকতে হবে।
এজন্য দুনিয়ার ক্ষেত্রে ব্যবসা করতে চান জ্ঞান থাকতে হবে, তেমন ভাবে দিনের উপর চলতে চান দিন সম্পর্কেও জ্ঞান থাকতে হবে।
দুই নাম্বার আসেন, যিনি ব্যবসা করতে চান ওই ব্যক্তির পুঁজি থাকতে হবে।
দুই নাম্বার আসেন, যিনি ব্যবসা করতে চান ওই ব্যক্তির পুঁজি থাকতে হবে।
কি থাকতে হবে?
কি থাকতে হবে?
পুঁজি থাকতে হবে।
পুঁজি থাকতে হবে।
কোন ব্যক্তির পুঁজি যদি না থাকে আর ব্যবসার মধ্যে নামে, ব্যবসার মধ্যে সফলতা আসবে?
কোন ব্যক্তির পুঁজি যদি না থাকে আর ব্যবসার মধ্যে নামে ব্যবসার মধ্যে সফলতা আসবে?
ঠিক তেমন ভাবে যে ব্যক্তি নামাজ পড়তেছে, যে ব্যক্তি রোজা রাখতেছে, যে ব্যক্তি হজ করতেছে, যে ব্যক্তি যাকাত আদায় করতেছে, ওই ব্যক্তির আমলটা আল্লাহর কাছে কবুল হতে হলে তার ঈমান থাকতে হবে।
তেমন ভাবে যে ব্যক্তি নামাজ পড়তেছে, ব্যক্তি রোজা রাখতেছে, যে ব্যক্তি হজ করতেছে, যে ব্যক্তি যাকাত আদায় করতেছে, ওই ব্যক্তির আমলটা আল্লাহর কাছে হতে হলে তার ঈমান থাকতে হবে।
কি থাকতে হবে?
কি থাকতে হবে?
ঈমান থাকতে হবে।
ঈমান থাকতে হবে।
কোন ব্যক্তির ঈমান যদি না থাকে আর আমল করে কোনো লাভ হবে?
কোন ব্যক্তির ঈমান যদি না থাকে আর আমল করে লাভ হবে?
আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযিনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন, যারা কাফের তাদের আমলনামা মূর্তিকার মতো শূন্য হয়ে থাকবে।
আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযিনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআতিন, কাফের তাদের আমলনামা শূন্য হয়ে থাকবে।
দূরে যখন আপনি যাবেন মরুভূমির মধ্যে দেখবেন পানি পানি করে চিট করে, যখন কাছে যাবেন আসলে সেটা তো পানি না, সেটা কি বালি?
দূরে যখন আপনি যাবেন মরুভূমির মধ্যে দেখবেন পানি পানি করে করে, কাছে যাবেন আসলে সেটা তো পায় না, সেটা কি? সেটা কি বালি?
সেটা কি বালি?
সেটা কি বালি?
দূর থেকে বুঝবেন হ্যাঁ মরুভূমির মধ্যে অমুক জায়গার মধ্যে পানি দেখা যাচ্ছে, কিন্তু যখন আপনি কাছে যাবেন তখন দেখতে পাবেন আসলে সেখানে তো পানি নাই, সেখানে কি বালি আছে।
দূর থেকে বুঝবেন হ্যাঁ অমুক জায়গার মধ্যে পানি দেখা যাচ্ছে, কিন্তু যখন আপনি কাছে যাবেন দেখতে পাবেন আসলে সেখানে তো পানি নাই, সেখানে কি বালি আছে।
তাহলে ঈমান অনেক দামি সম্পদ।
তাহলে ঈমান দামি সম্পদ।
ঈমান কি?
ঈমান কি?
অনেক দামি সম্পদ।
অনেক দামি সম্পদ।
এজন্য আমরা বলতাম এমন একটা জমানার মধ্যে আসবে যেদিন হাতের মধ্যে, হাতের তালুর মধ্যে আগুনের আঙ্গার রাখা যেমন কষ্টকর হবে, ওই সময় ঈমানটা মানুষের সংযত রাখা, হেফাজত করে রাখা এতটুকু কষ্ট হবে।
এজন্য আমরা বলতাম এমন একটা জমানার মধ্যে আসবে যেদিন হাতের মধ্যে হাতের তালুর মধ্যে আঙ্গার রাখা যেমন হবে, ওই সময় ঈমানটা মানুষের সংযত রাখা, হেফাজত রাখা এত কষ্ট হবে।
আমি আপনাকে প্রশ্ন করি, হাতের তালুর মধ্যে কি আঙ্গার রাখা কি আগুনের আঙ্গার রাখা সহজ?
আমি আপনাকে প্রশ্ন করি, হাতের তালুর মধ্যে আঙ্গার রাখা কি আঙ্গার রাখা
হ্যাঁ, অনেক কঠিন বিষয়। ঠিক তেমন ভাবে এমন একটা জমানার মধ্যে আসবে যেই দিন হাতের আঙ্গার রাখা যেমন কষ্টকর হবে, ঠিক তেমন ভাবে এমন একটা জমানার মধ্যে আসবে যেই জমানায় ইমানটা রাখা অনেক কষ্টকর হয়ে যাবে। আজকে আমি চিন্তা ফির করি না, আমি আপনি জানি উজু ভাঙ্গার কারণ কয়টা? উজু ভাঙ্গার কারণ সাতটা, নামাজ ভাঙ্গার কারণ উনিশটা। কিন্তু একদিন কি চিন্তা ফির করেছেন ইমান ভাঙ্গার কারণ কয়টা? হ্যাঁ, একদিনও চিন্তা ফির করেন নাই কোন কাজ করলে আপনার ইমানটা চলে যাবে। এজন্য দুইটা মূলনীতি বলে যাই, ইমান ভাঙ্গার অনেক কারণ আছে, এর মধ্যে দুইটা বলবো। নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা আপনার উপর যতগুলো বিধান আরোপিত করেছেন ওই বিধানকে যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনার ইমান চলে যাবে। কি চলে যাবে? ইমান চলে যাবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহর বিধান আপনার উপর যতগুলো আরোপিত করেছে ওই বিধানগুলো যদি আপনি তুচ্ছ হিসাবে গ্রহণ করেন তাহলে আপনার ইমান চলে যেতে পারে। আমি আপনি চিন্তা ফিকির করি না, শুধু চিন্তা ফিকির করি কিভাবে আমার আপনার হায়াত আল্লাহ বাড়ায় দিবে, কিভাবে চিন্তা ফিকির করি কিভাবে আমার আপনার সম্পদ আল্লাহ বাড়ায় দিবে। এজন্য নবী বলেন বনি আদমের সবকিছু বৃদ্ধ হয়ে যাবে। কি হয়ে যাবে? সবকিছু বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু দুইটা জিনিস এমন আছে যে দুইটা জিনিস কখনো বৃদ্ধ হয় না। কয়টা জিনিস জেনে রাখেন, ভালো করে শ্রবণ করেন, নিয়ে যান সাথে করে। নবী বলেন ইয়াহরুমু ইবনু আদম ওয়া ইয়াশিব্বু মিনহু ইসনারিল হিরসু আলাল মাল ওয়াল হিরসু আলাল উমরি। নবী বলেন বনি আদমের সবকিছু বৃদ্ধ হয়ে যাবে, তার দাড়ি ফাঁকা হয়ে যাবে, শরীর বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু দুইটা জিনিস এমন আছে যে দুইটা জিনিস কখনো মানুষ বৃদ্ধ হয় না। একটা হচ্ছে হিরসু আলাল মাল, সম্পদের প্রতি ভালোবাসা, সম্পদের উপর ভালোবাসা। দুই নাম্বার হচ্ছে ওয়াল হিরসু আলাল উমরি, বয়সের প্রতি। কিসের উপর? মুরব্বী চাচা হয়ে গেছে আশি বছর, তার শুধু চিন্তা ফিকির, হায়রে যদি আরো বয়স পাইতাম তাহলে আরো বেশি ভালো হয়ে যাইত। সম্পদের প্রতি কত লোভী, শুধু সম্পদের উপর তালাশ করে। এজন্য শেখ সাদি বলেন, কোন ব্যক্তি যদি একটা রুটির মালিক হয়, ওই ব্যক্তি চিন্তা ফিকির করে কিভাবে আরেকটা রুটির মালিক হওয়া যায়, কিভাবে আরেকটা রুটির মালিক হওয়া যায়। এভাবে ওই বান্দা যখন দুইটা রুটির মালিক হয়ে যায়, ওই ব্যক্তি চিন্তা ফিকির করে কিভাবে তৃতীয় রুটির মালিক হওয়া যায়। এজন্য মানুষের ভিতর যে লোভ সেটা কি কমে যায়? কমে যায় না। যাই হোক, বলতেছিলাম এই যে দুইটা বিষয় বললাম, এই দুইটা বিষয়ের উপর কখন সম্ভব হবে? যখন আমার আপনার ভিতরে ধৈর্য থাকবে। কি থাকবে? ধৈর্য থাকবে। কি কি? এক নাম্বার হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে ব্যবসা করতেছেন, জ্ঞান থাকা জরুরি। ঠিক তেমন ভাবে দিনের উপর চলতে চান, দিন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। দুই নম্বরে ব্যবসা করতে চান, পুঁজি লাগবে। ঠিক তেমন ভাবে আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, এই আমল আল্লাহর কাছে কবুল হতে হলে আপনার ঈমান থাকতে হবে। এই দুইটা বিষয় জ্ঞান অর্জন করা এবং ধৈর্য দান করা, পুঁজি থাকা, ঈমানের উপর অটল অবিচল থাকা কখন সম্ভব হবে? যখন আমার আপনার ভিতরে ধৈর্য থাকবে। কি থাকবে?
ধৈর্য থাকবে। আর যদি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, যারা ধৈর্য দান করবে আমি আল্লাহ ওই বান্দাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব।